যার ভালোবাসা পেয়ে আমি আজকে বলছি, আমি যতদিন বেঁচে থাকবো জীবনে আর কিছু না পেলেও আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে ভালোবাসা পেয়েছি, এই ঋণ আমি কোনোদিন জীবন দিয়েও শোধ করতে পারবো না। ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কি আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ভোট দিয়ে
জয়যুক্ত করার জন্য আমরা কি প্রস্তুত আছি? দুই হাত তুলে দেখা যাবে, প্রস্তুত আছি?
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এলাকায় আমাদের অনেক সমস্যা রয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এলাকায় আমাদের অনেক সমস্যা রয়েছে।
আজকে ভাই এখানে উপস্থিত রয়েছে।
আজকে ভাই এখানে উপস্থিত রয়েছে।
আমরা নাগরিক সুবিধা বঞ্চিত একটি এলাকা।
আমরা ঢাকা নয়, নাগরিক সুবিধা
আমাদের এলাকায় আমাদের মা বোনরা গ্যাস রাতে দিনের বেলায় গ্যাস পায় না, রাতের বেলায় চুলা জ্বালিয়ে আমাদের রান্না করতে হয়। আমাদের এলাকায় রাস্তাঘাট ভালো না, আমাদের এই এলাকায় খেলার মাঠ নেই। এই এলাকায় একটি মাত্র হাসপাতাল রয়েছে, যেটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুগদা হাসপাতালটি করেছেন। এরপরে বিগত পনেরো ষোলো বৎসরে এই এলাকার নতুন করে কোনো হাসপাতাল হয়নি। এই এলাকার মানুষের চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত। এই এলাকার মানুষ জলাবদ্ধতার মধ্যে থাকে। এই এলাকার মানুষ, আমাদের অনেক এলাকা রয়েছে যেখানে এখনো বাঁশের সেতু দিয়ে পার হতে হয়। আমাদের এই এলাকায় এখনো আমাদের অনেক জায়গায় আমাদের মশকের কামড়ে আমাদের প্রতিদিন অনেক রোগকে রোগ বালাই সৃষ্টি হয়। আমাদের এই এলাকায় আমাদের ছেলে মেয়েদের জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নতুন করে গড়ে তোলা উচিত। আমাদের এই এলাকায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের এত বড় একটি এলাকা, সবুজবাগ খিলগাঁও মুগদা এলাকা, এই এলাকায় আমরা সুবিধা বঞ্চিত একটি এলাকা। আমাদের এলাকায় আমাদের নাগরিক সুবিধাগুলি দরকার, আমাদের বেঁচে থাকার জন্য যেই সুবিধাগুলি দরকার সেই সুবিধাগুলির জন্য আমরা চাই আগামী দিনে আমরা আপনাকে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে আগামী দিনে ঢাকা নয়কে আমরা ঢাকা সিটির উন্নয়নের মডেল হিসেবে করতে চাই। আমরা চাই আগামী দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নকে আপনার নেতৃত্বে বাস্তবায়ন করতে আপনারা প্রস্তুত আছেন? আমরা আমাদের নেত্রী দেশ নেতা বেগম খালেদা জিয়ার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই। আমাদের নেতা আমাদের নেতা আগামীর
তারেক রহমানের নেতৃত্বে আপনারা কি সবাই সেই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন?
প্রস্তুত আছেন?